আপনারা হাজার হাজার মানুষ সর্বোচ্চ সহযোগিতা করেছেন, এই জন্য আমি 3 নং কুশিয়ার পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন রংপুর 4 আসনের কাউনিয়া ও পীরগাছার আমাদের প্রার্থী আছে জনাব মোহাম্মদ ইমদাদুল হক ভরসা। তার এই আজ এই গণজোয়ার প্রচারণায় বুঝিয়ে দিচ্ছে 3 নং কুশিয়া ইউনিয়ন সবচেয়ে ধানের শীষের ভোট জয় জাগার হবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই সজাগ থাকবেন। আগামী 12 তারিখে 7টা 30 মিনিটে, 7টা 30 মিনিটে আপনারা ভোট লাইনে দাঁড়িয়ে যাবেন এবং সুন্দরভাবে ভোটটা জ্ঞাপন করে শৃঙ্খলার সহিত বজায় রাখবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই সজাগ থাকবেন যেন আমরা কোনো শৃঙ্খলা ভঙ্গ কোনো কাজ না করি। আর সবচেয়ে বড় কথা হয়েছে আজকের এই গণজোয়ার কাউনিয়া থানার 3 নং কুশিয়া ইউনিয়ন বুঝিয়ে দিল যে আমাদের এই 3 নং কুশিয়া ইউনিয়নের সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষকে বিজয় করবো ইনশাল্লাহ। সবাইকে আমি আবারও
কেরোয়া হয়ে মীরবাগ অভিমুখে আমাদের মিছিলটি সফলতার সহিত আমরা মীরবাগ বাজার শেষে এসে শেষ করেছি, সেজন্য সকলকে আন্তরিক অভিনন্দন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP 3 নং কুশিয়ান শাখার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলতাফ হোসেন। জনাব মোহাম্মদ আলতাফ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে গণমিছিলে অংশগ্রহণ করেছেন, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP 3 নং কুশিয়ান শাখার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আপনারা সকলেই যারা আমাদের ওয়ার্ড নেতৃবৃন্দ আছেন, সকাল 6:30টার মধ্যে কেন্দ্রে কেন্দ্রে গিয়ে আপনাদের দায়িত্ব বুঝে নেবেন এবং দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। দিক নির্দেশ অনুযায়ী আপনাদের দায়িত্ব সঠিকভাবে বুঝে নেবেন এবং পালন করবেন। প্রিয় নেতৃবৃন্দ,
আপনারা হাজার হাজার মানুষ সর্বোচ্চ সহযোগিতা করেছেন, এই জন্য আমি 3 নং কুশিয়ার পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন রংপুর 4 আসনের কাউনিয়া ও পীরগাছার আমাদের প্রার্থী আছে জনাব মোহাম্মদ ইমদাদুল হক ভরসা। তার এই আজ এই গণজোয়ার প্রচারণায় বুঝিয়ে দিচ্ছে 3 নং কুশিয়া ইউনিয়ন সবচেয়ে ধানের শীষের ভোট জয় জাগার হবে ইনশাআল্লাহ।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই সজাগ থাকবেন। আগামী 12 তারিখে 7টা 30 মিনিটে, 7টা 30 মিনিটে আপনারা ভোট লাইনে দাঁড়িয়ে যাবেন এবং সুন্দরভাবে ভোটটা জ্ঞাপন করে শৃঙ্খলার সহিত বজায় রাখবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই সজাগ থাকবেন যেন আমরা কোনো শৃঙ্খলা ভঙ্গ কোনো কাজ না করি। আর সবচেয়ে বড় কথা হয়েছে, আজকের এই গণজোয়ার কাউনিয়া থানার 3 নং কুশিয়া ইউনিয়ন বুঝিয়ে দিল যে আমাদের এই 3 নং কুশিয়া ইউনিয়নের সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষকে বিজয় করবো ইনশাল্লাহ। সবাইকে আমি আবারও।
দর্শক, আমরা এখানে যে এই বিশাল মিছিলে যারা নেতাকর্মী রয়েছে আমরা তাদের সাথে একটু জানবো যে আসলে তারা যে এই প্রচার প্রচারণা করছে, আগামীকাল পর্যন্ত কিন্তু তাদের নির্বাচনের যে প্রচারণা হবে, আজকে তারা করতেছে যে কি কারণে এবং এটাতে তারা কি আশা করতে পারে সেই বিষয়টা একটু আমরা একটু জানবো। আমরা আপনার কাছে একটু জানতে চাই, আজকের প্রচারণার পর কি আর প্রচার চলবে কিনা?
না না, আমরা আগামীকাল সকাল 8টা, 8:30, কালকে সকাল থেকে প্রচার প্রচারণা বন্ধ। নির্বাচন কমিশনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল আমাদের শত শত হাজার হাজার লোকের সমাবেশ। আজকে মিছিল নিয়ে আমরা সিংহগ্রহ থেকে মিরবেগ অবতরণ হয়েছি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কাউনিয়া 4 আসনে জিয়া পরিবার আস্থাভাজন আলহাজ মধ্যে ভরসা মনোনয়ন ধানের শীষ প্রতীক প্রার্থী। আমরা আশাবাদী ইনশাল্লাহ কাউনিয়া পীর গেছে আমরা বিপুল ভোটে আমাদের প্রার্থী আমাদের ভরসা ভাই ধানের শীষে জয়লাভ করবে ইনশাল্লাহ।
মানুষ এখানে আছে?
আমাদের কুশিয়ারা ইউনিয়নের 9টি ওয়ার্ডের মানুষ এখানে সব নেতাকর্মীরা উপস্থিত। আমরা 4000 প্লাস হবে ইনশাল্লাহ আশা করতেছি।
আপনারা কি 12 তারিখে কি আশা করতে পারেন?
ইনশাল্লাহ আমরা আশা করি কুশিয়ারা ইউনিয়নে আমাদের বিজয় নিশ্চিত। আমরা কুশিয়ারা ইউনিয়ন বিএনপির এবং অঙ্গ সংগঠন সহ বিপুল ভোটে আমাদের প্রার্থী আল্লাহ আমাদের ভরসা ভাইকে ধানের শীষে ইনশাল্লাহ বিপুল ভোটে আমরা বিজয় ঘোষণা করবো ইনশাল্লাহ আর কি আমাদের প্রার্থী। ধন্যবাদ।
তুমি আমি আমরা সবাই করবো এই চেষ্টা, দেশ বাঁচলে বাঁচবে মানুষ, করবো আমরা চেষ্টা। তুমি আমি আমরা সবাই করবো এই চেষ্টা, দেশ বাঁচলে বাঁচবে মানুষ, করবো আমরা চেষ্টা।